রাজনীতিতে আগ্রহ থাকলে ক্রিকেটারদের সেখানে অবসরের পর আসা উচিত বলে মনে করেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানান, ক্রিকেট আর রাজনীতির চাপ একসঙ্গে সামলানো অনেক কঠিন কাজ। সেই সাথে ক্রিকেটারদের ব্যবসা ও বিজ্ঞাপন নিয়েও বিসিবির নীতিমালা করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
ক্রিকেটারদের রাজনীতিতে আসা নতুন কিছু নয়, বিশেষ করে উপমহাদেশে এমন নজির রয়েছে অনেক। পাকিস্তানের ইমরান খান সহ শ্রীলঙ্কার অর্জুন রানাতুঙ্গা, এরা সবাই ক্রিকেট ক্যারিয়ার শেষে সরব রাজনীতিতে। তবে ক্রীড়াবিদ হিসেবে ক্যারিয়ারের ইতি টানার আগে রাজনীতিতে পদার্পণ করে সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েন জাতীয় ক্রিকেট দলের সাবেক দুই অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসান। সবশেষ জাতীয় নির্বাচনে দুজনই আওয়ামী লীগের হয়ে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পর অন্য সব সংসদ সদস্যদের মতো পদ হারান মাশরাফি, সাকিব। সাকিবের নামে তো যোগ হয়েছে হত্যা মামলাও। তাই রাজনীতিতে আসার আগে অবশ্যই ক্রিকেট ছেড়েই আসা উচিত, এমনটাই বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার মতে স্বার্থের সংঘাত সৃষ্টিও হয় তাতে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমার মনে হয় না খেলা ও রাজনীতি একসাথে করা উচিত। অবসরের পর কেউ যোগ দিতেই পারে, তবে খেলা চলাকালীন অবস্থায় কখনোই এমনটা করা উচিত নয়। এসব পেশাদারিত্বের অভাবের কারণেই স্বার্থের সংঘাত সৃষ্টি হয়।
শুধু রাজনীতি নয়, ক্রীড়া উপদেষ্টার মতে বিজ্ঞাপন বা ব্যবসা করার ক্ষেত্রে অনৈতিক কিছু যেন না হয় সেই বিষয়ে বিসিবির নীতিমালা থাকা প্রয়োজন।
শুধু রাজনীতি নয়, কিছু বিজ্ঞাপন আছে যা আইন এবং মানুষের বিপক্ষে যায়। তারা ব্যবসা করতেই পারে, তবে এটা নিয়ে একটা নীতিমালা থাকতে হবে, তারা কি করতে পারবে, কি করতে পারবে না। ভারতের কয়েকজন ক্রিকেটারের নামে বেটিং ব্যবসার অভিযোগ আছে, বাংলাদেশিদের নামেও আছে। তাই আমি মনে করি এটা নিয়ে একটা নীতিমালা থাকা উচিত। বিসিবি এটা ঠিক করতে পারবে।
ক্রিকেটারদের এসব বিষয়ে আমলে নিয়ে দ্রুতই ব্যবস্থা নেবে বিসিবি, এমনটাই প্রত্যাশা যুব ও ক্রীড়া উপদেষ্টার। Shahriar Hossain, DBC news desk.